ওই কতবার বলেছি না দোকান লাগাবি না এখানে, ফের তুই দোকান লাগিয়েছিস। তোল দোকান এখান থেকে।
গরিব মানুষের উপর মোস্তানি দেখাচ্ছিস, বড় মোস্তান হয়ে গেছিস, মারবো না কানের গোড়ায়। যা এখান থেকে, যা যা।
আচ্ছা মনে থাকবে।
গরিব মানুষের উপর অত্যাচার আমি একদম সহ্য করতে পারি না। ভাই, এ আম কত করে?
এমনি 100 টাকা কেজি। তোমায় দেখে ভালো মানুষ মনে হচ্ছে, তুমি 50 করেই দাও।
ও তাহলে 2 কেজি আম দাও।
কিরে হলো, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ যাই।
কি দেখছিস? আমরা দুই ভাই।
চল।
আকাশের লক্ষ তারা চাঁদের মতো আলো দেয়।
এই সন্ধ্যেবেলা কোথায় গিয়েছিলে?
আরে ঝুমা বৌদিকে শাড়ি পরাতে গেছিলাম।
ও
জানো, ঝুমা বৌদিকে শাড়ি পরাতে গিয়ে দেখলাম না ওনার কোমরে একটা কালো মতন দাগ আছে।
আরে ধুর পাগলি, ওটা কালো দাগ নয়, ওটা ট্যাটু, কাঁকড়া বিছে।
ও
তু তো গয়া বেটে।
কি হয়েছে?
এটা কি শিবুদার বাড়ি?
হ্যাঁ, এ দেখো তোমার সাথে কে দেখা করতে এসছে।
হ্যাঁ যাচ্ছি।
তুমি কে হও?
আমি ওর বউ হই।
আরে বৌদি, তুমি তো খুব সুন্দরী।
এই তাতে তোমার কি? বাড়ি এসে অসভ্যতামি হচ্ছে?
কি হচ্ছে বাইরে? আমার বউকে মনে হয় ডিস্টার্ব করছে। দাঁড়া তো।
তুমি এত সুন্দরী যেখানে, তোমার বর কেন আমার বউকে মেসেজ করে ডিস্টার্ব করছে?
অন্যের বউকে মেসেজ করা হচ্ছে?
আগুন লাগিয়ে দিয়েছি, আমার আর মারতে লাগবে না।
হে ভগবান, তোমার কাছে আমার একটাই প্রার্থনা, এই সারা জীবন যেন আমার সঙ্গে থাকে, আর যদি আমার সঙ্গে না থাকে তাহলে তোমার সঙ্গেই থাকে।
কি গো, এখনো এখানে বসে আছো? রেডি হওনি? কি ব্যাপার, আবেশের জন্মদিনে যাবে না?
কি পরে যাবো বলো তো? আলমারিতে গিয়ে দেখো একটাও ভালো শাড়ি নেই।
জানতাম, তাই তো তোমার জন্য এই শাড়িটা নিয়ে এসেছি, দেখো।
খুব সুন্দর হয়েছে শাড়িটা, কোথা থেকে আনলে গো?
কেন, তোমার আলমারি থেকে।
এই, এটা কি করছো?
আরে চাবিটা হারিয়ে ফেলেছি, তাই এভাবে তালা খুলছি।
হায় ভগবান, এই জন্যই বলে মেয়েদের মাথায় কোনো বুদ্ধি নেই। মাঝে মাঝে নিজের মাথাটাও তো ব্যবহার করতে পারো।
আচ্ছা ঠিক আছে।